সরে দাঁড়া, তোমার দিকে গন্ধ আসতেছে।
আমার ব্যাগে ভাই তেমন কিছু নাই, আমার কাপড় আছে শুধু ভাই, আর কিছু।
ভাই ভাই আমার একটা মানিব্যাগ হারিয়ে গেছে।
ধরেন ভাই আপনার মনে হচ্ছে।
এ ভাই সরে দাঁড়া, তোমার দিকে গন্ধ আসতেছে।
আমাদের সমাজে গরিব মানুষ মানেই অপরাধী, অথচ তারাও মানুষ।
এরা কোত্থেকে আসে জানি না, এদের গায়ে থেকে কি বিচ্ছিরি বিচ্ছিরি গন্ধ। Hello guys, welcome to my new blog.
গন্ধ এদের দেখলে মাথা খারাপ হয়ে যায়, সব সময় ঘামের গন্ধ লেগেই থাকে।
এ ভাই একটু সরে দাঁড়ান, আমি লাইভে আছি, আপনি লাইভে থাকলে রিস্ক কমে যাবে। এ ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একটা লাইভ করি। একটা চুরির ঘটনা ঘটছে, এখানে একটা মানি ব্যাগ পাওয়া গেছে। আমার সন্দেহ হচ্ছে এই গরিবের উপর।
ভাই এখানে কি হয়েছে?
এই এখানে একটা মানিব্যাগ পাওয়া গেছে, এই গরিবটার উপরে সবাই সন্দেহ করতেছে।
হুম, গরিব মানে ঝামেলা, গরিব মানে চোর।
আমি কিছু নেই না ভাই, বিশ্বাস করেন, আমি শুধু এখানে বসেছিলাম ভাই, আমি কিছু দেখিনি।
এইসব মানুষকে কখনো বিশ্বাস করা যায় না।
হুম, ঠিক ঠিক।
ভাইয়া আপনার ব্যাগটা একটু দেখান।
আমার ব্যাগে ভাই তেমন কিছু নাই, আমার কাপড় আছে শুধু ভাই, আর কিছু নাই ভাই।
এখানে কি হয়েছে?
ভাই এখানে একটা মানিব্যাগ হারাই গেছে।
তো এই মানুষটা কি হয়েছে?
ভাই সবাই ওর উপর দোষ দিতেছে।
এখন বিচার করতেছেন ঠিক আছে, এখন সবাই তো সত্যিটা দেখে বিচার করে, আপনারা সন্দেহ করতেছেন কেন?
যে গরিব তাকে তো সন্দেহ করা যেতে পারে।
তাহলে তাহলে দেখেন আপনারা কি করতে পারেন, আমি যাই তাহলে।
ভাই ভাই আমার একটা মানিব্যাগ হারিয়ে গেছে, আধা ঘন্টা ধরে খুঁজতেছি, পাইছেন?
হুম ভাই তুই এতক্ষণ বলবেন না এটা যে আপনার মানিব্যাগ? আপনি যে মানিব্যাগটা পাইছেন এটা বললে তো আগে হতো।
এখন ভাই আমি মানুষের জিনিস হারাইলে এটা ফেরত দিয়ে দিই, এটা আমার বাবা শিখাইছে আমাকে।
ভাই, এখানে কি ঠিক হয়েছে এখানে সবকিছু?
না ভাই, এখন আমি মাংস দিতে
তো এখন কি হয়েছে?
এখন ভাই আমাদের ভুল হয়েছে।
এখন দেখেন, এখানে টাকায় সবকিছু না, এখানে মানুষের কাজেই সবকিছু।
ভাই, আমাদের ভুল হয়েছে, আমরা আপনাকে অনেক কথা শুনেছি, আমাদের ভুল ভুল হলে আমাদের মাফ করে দিবেন।
আর যেটা করেছে সেটা ভিডিও করা উচিত না। আমার আমার ভুল হয়েছে, আপনি আমাকে ক্ষমা করে দিবেন। ক্ষমার দৃষ্টিতে দেখবেন আমাকে।
সমস্যা নাই ভাই, মানুষ মাত্রই ভুল, মানুষ বলতে গেলে নতুন করে শিক্ষা নেই আবার।
নেন ভাই, মানি ব্যাগ আপনার।
চলেন ভাই, আপনার মনে হচ্ছে।
Thank you.
আসলে ভাই আমাদের অনেক ভুল হয়েছে, আমাদের ভুল হলে মাফ ক্ষমা করে দিবেন।
আচ্ছা ভাই, আপনি আমাদের ক্ষমা করে দিবেন, আমার দৃষ্টিতে দেখবেন ভাই।
গরিব মানুষ ছোট নয়, ছোট হয় আমাদের দৃষ্টি। মানুষকে আগে মানুষ হিসাবে দেখুন, তবেই সমাজ বদলাবে।